আমাদের এখান থেকে দুশো টাকা থেকে শুরু হবে চাদরের রেটটা শুরু হবে দুশো টাকা থাকবে এটার সাথে।
দুই হবে, আর রং কষ্ট দুইশো টাকা থেকে গ্যারান্টি থাকবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। আমরা খুব ভাইরাল একটা ডিজাইন দেখেন, দুইটা মাথার বালিশ, দুইটা মাথার বালিশের কাভার সাথে খুবই চমৎকার।
তো আপনারা
এই দেখেন, এটা আছে বাটিকের ভিতরে তিনশো তিরিশ টাকা। আর এটা আছে বাটিকের টুয়েলভ বাটিক যেটা বলে, এটা কিং সাইজের অনেক বড় চাদর, কাপড়ের কোয়ালিটি ভালো। এটা আছে চারশো পঞ্চাশ টাকা। এটা আছে আপনার দেবদাস বাটিক।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা পাইকারিতে বেডশিট নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনাদের জন্য। আজকে দেখাবো বেডশিটের ইউনিক সব কালেকশন প্রিমিয়াম। এখান থেকে আপনারা সুলভ মূল্যে পাইকারিতে বেডশিট নিয়ে ব্যবসা করতে পারবেন। চলে আসছি গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট মোল্লা বেডিং এ। আর এখান থেকে আপনারা সকল প্রকার বেডশিট পেয়ে যাবেন পাইকারি সুলভ মূল্যে। এবং পুরো ভিডিও জুড়ে এইসব থেকে আছে আমাদের তুহিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের এখানে যে কালেকশনগুলো আছে সবই তো শুধুমাত্র পাইকারি দিবেন আজকে নাকি ভাই?
জি জি, আমাদের দোকানটাই পাইকারি আর আমরা দিয়েও থাকি পাইকারি।
পাইকারি রেট সর্বনিম্ন যে চিপ রেটটা আছে ওইটা দিবেন তো নাকি ভাই?
জি জি জি,
সর্বনিম্ন আপনাদের এখানে শুরুর প্রাইসটা কত থেকে হবে?
আমাদের এখান থেকে দুশো টাকা থেকে শুরু হবে চাদরের রেটটা শুরু হবে দুশো টাকা থেকে।
দুইশো টাকা থেকে শুরু হবে, আর রং কষ্ট দুইশো টাকা থেকেই গ্যারান্টি থাকবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। আমরা যেটা গ্যারান্টি দিব ওইটা আমরা বলে দিব।
আচ্ছা, তাহলে আরো অনেক কালেকশন দেখবো, কথা হবে। তো প্রথমে হচ্ছে কি দিয়ে শুরু করতেছেন আপনি?
জি জি, আমি প্রথম আপনাকে যেটা দেখাবো সেটা হলো আপনার সিঙ্গেল চাদর দিয়ে আমরা শুরু করব। এটা হলো সিঙ্গেল বেডের, অনেকে সিঙ্গেল বেডের চায়, এটা হলো রেট দিচ্ছি আমরা দুশো টাকা।
দুইশো টাকা থেকে স্টার্টিং প্রাইস থাকবে,
হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস। এই সিঙ্গেলের ভিতরে আপনার অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে।
অনেক ডিজাইন থাকবে নাকি?
কারণ এখানে তো ভিডিওর সময় স্বল্পতার কারণে আমরা খুব অল্প কিছু ডিজাইন দেখাবো।
সবই দুইশো টাকার ভিতরে থাকবে।
হ্যাঁ, এগুলো হলো সিঙ্গেলের ভিতরে।
জাস্ট স্যাম্পল গুলা দেখতেছি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো সিঙ্গেলের ভিতরে, দাম নিচ্ছে আমরা দুশো টাকা। এরপরে যেটা দেখাবো এটা হলো, এটা হলো ডাবল বেডের।
আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটি থাকবে। আর সবগুলো হ্যাঁ হ্যাঁ ডাবল
এটা হলো ডাবল বেডের চাদর, বড় একটা চাদর, সাথে দুইটা কাভার পাবেন, মাথার বালিশের কাভার। এই দেখেন,
মাথার বালিশের কাভার থাকবে ডাবল বেডের,
হ্যাঁ হ্যাঁ, ডাবল বেডের। এটা দাম নিচ্ছে আমরা তিনশো টাকা।
তিনশো টাকা। এটা কয় হাত কয় হাত হবে ভাই?
এটা সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট হবে,
হ্যাঁ, ডাবল বেডের। এটার ভিতরে এই যে আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এটার ভিতরে কিন্তু ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে এটার ভিতরে।
অনেক ডিজাইন হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে অনেক ডিজাইন হবে।
আচ্ছা, এটাও সেম রেট থাকবে
হ্যাঁ, এটা সেম রেটে, এটা তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, নেওয়ার ব্যবস্থা কি থাকবে আপনার ঘরে বসে বা অনলাইনে?
আমাদের এখান থেকে আমরা অনলাইনে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি, ইয়া সারা বাংলাদেশ আমরা দিয়ে থাকি। আমাদের এখান থেকে যারা অনলাইনে নিবে ঢাকার বাইরে থেকে, তারা আমাদের সাথে ইয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটা ভিডিও কলে দেখে তারা অর্ডার করবে। আর আমাদের থেকে যারা নিবে মিনিমাম ইয়া অনলাইনে মাল নিলে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
পাঁচ হাজার টাকা নিতে হবে মাদার হোলসেলার, আপনারা খুচরার জন্য কেউ নক দিবেন না।
হ্যাঁ জি জি, হ্যাঁ, দোকানে এসে নিলে কোনো বাধ্যতামূলক নাই, যে কটা চাই নিতে পারবে ইচ্ছা।
দোকানে এসে নিলে দুই চার পিস সেক্ষেত্রে আপনার পাইকারি রেটে নিতে পারবেন, সেটাও আপনার পাইকারি রেটে থাকতেছে নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই। আর এরপরে যেটা দেখাবো, এটা দেখেন, এটা একটা ডাবল বেডের, এটাও সাত ফিট আট ফিটের।
আচ্ছা, এরপরে হচ্ছে কি কালেকশন গুলো দেখবো আমরা?
দেখেন, এটা একটা হ্যাঁ ডাবল বেডের চাদর, সাথে পাচ্ছেন দুইটা বালিশের কাভার।
আচ্ছা, সাত ফিট আট ফিট ডাবল,
এটা দাম নিচ্ছি আমরা চারশো দশ টাকা।
চারশো দশ টাকার ভিতরে থাকবে।
জি জি, চারশো দশ টাকা।
আর কোনো প্রোডাক্টে বা কোনো বেডশিটে যদি কোনো প্রকার মনে করেন দাগ বা আপনার রিজেক্ট থাকে, থাকে না,
আপনি যে কোনো সমস্যা হয় কাস্টমারে দেখা গেল বিক্রি করতে পারতেছে না বা সমস্যা হচ্ছে, অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবে, আমরা চেঞ্জ করে দেবো সেক্ষেত্রে।
ধরেন এইটাই ওনার, এই কালেকশনটা ওনার কাছে চললো না, উনি চেঞ্জ করে তো অন্যটা নিতে পারবে।
জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর সরাসরি আসলে কিভাবে আসবে আপনাদের লোকেশনে?
আমাদের লোকেশনটা হলো ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশে পীর ইয়ামেনী মার্কেট। আর পীর ইয়ামেনী মার্কেটে আপনার আন্ডারগ্রাউন্ডে ইয়া আমার দোকান নাম্বারটা হলো বি তেরাশি চৌরাশি।
আচ্ছা আচ্ছা, মোল্লা, মোল্লা বেডিং নাকি ভাই?
হ্যাঁ, মোল্লা বেডিং, নামটা মনে রাখতে হবে, মোল্লা বেডিং।
আচ্ছা,
এই চাদরটা নিচ্ছি আমরা চারশো দশ টাকা, ডাবল বেডের দুটা মাথার বালিশের কাভার সহ।
চারশো। আচ্ছা আচ্ছা, কাপড়ের কোয়ালিটি কেমন এই সম্পর্কে একটু বলে দিবেন।
হ্যাঁ, এটা সুতি, এটা এটা পিওর সুতি কাপড়।
আর রং কষের তো গ্যারান্টি থাকতেছে এই সাথে।
হ্যাঁ হ্যাঁ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ওইটা আমরা বলে দিব কাস্টমারে যখন নেয় তখন আমরা ওটা সুন্দরভাবে দেখাই দিব এবং প্লাস বলে দিব। এটাও আছে আপনার ডাবল বেডের একটা চাদর, দেখেন এটার সাথে পাচ্ছেন আপনি দুইটা মাথার বালিশের কাভার, সাথে একটা কোল বালিশের কাভার।
আচ্ছা, সেটাই কোল বালিশের কাভার থাকবে।
হ্যাঁ, এটা আমরা দাম নিচ্ছি চারশো ষাট টাকা।
হ্যাঁ, চারশো ষাট টাকা।
হ্যাঁ দেখেন
চারশো ষাটের ভিতর তো আরো হিউজ কোয়ান্টিটি থাকবে।
চারশো ষাটের ভিতরে অনেক ডিজাইন হবে, অনেক ডিজাইন হবে, কালার হবে। আমি শুধু দুইটা করে মাল দেখাচ্ছি, যে কোনো আইটেমে দুইটা করে চাদর দেখাচ্ছি।
দুইটা।
দেখেন এটাও ডাবল বেডের, দুইটা মাথার বালিশের কাভার, সাথে থাকছে একটা কোল বালিশের কাভার।
আচ্ছা, কোল বালিশের কাভার না,
জি জি, এটাও আমরা দাম নিচ্ছি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
জি
মানে এর থেকে যে হাই প্রাইস আছে ওগুলো আমরা দেখতে থাকবো, আপনারা ধৈর্য সহকারে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি দেখাচ্ছি আইটেম বাই আইটেম দেখাচ্ছি। আইটেম তো অনেক, আইটেম অনেক, ডিজাইন অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এটা আছে আপনার টুয়েলভ চাদর বলে যেটা, দেখেন এটা টুয়েলভ চাদর, এটা ডাবল বেডের একটা চাদর, সাথে পাচ্ছেন দুটা বালিশের কাভার। এটা আমরা দাম নিচ্ছি চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকা শুধুমাত্র পাইকারি বা হোলসেলের জন্য আপনারা নক দিবেন, খুচরা এখানে হয় না।
হ্যাঁ হ্যাঁ, আমরা যে রেটটা দিচ্ছি এটা পুরোটাই পাইকারি একটা রেট।
আর রেট তো ভাই বেশি বলতেছেন না নাকি? মানে এর থেকে
না না, ওইটা অবশ্যই কাস্টমার যাচাই করে দেখবে, যে কোনো জায়গার সাথে ইনশাল্লাহ আমাদের সাথে যাচাই করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট।
হ্যাঁ,
এই মার্কেটে এরকম শত শত দোকান আছে। এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড।
আমরা নিচ্ছি চারশো সত্তর টাকা, দুইটা মাথার বালিশের কাভার, এটা দেখেন ডাবল বেডের।
আর
এরপরে যে যেটা দেখাবো এটাও একটা টুয়েলভ, কিন্তু এটার সাথে আপনি দুটা মাথার বালিশের কাভার, সাথে পাচ্ছেন একটা কোল বালিশের কাভার।
কোল বালিশে মানে যেগুলা দেখতেছি মাথার বালিশ কোল বালিশ সাথে থাকবে
হ্যাঁ, এটার সাথে মাথার বালিশের কাভার, সাথে কোল বালিশের কাভার থাকবে। এটার দাম নিচ্ছি আমরা পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা।
এটার ভিতরে ডিজাইন হবে, এটার ভিতরে অনেক ডিজাইন হবে, ডিজাইন হবে, কালার হবে, এগুলোর ভিতরে অনেক ডিজাইন হয়, কালার হয়, এখানে অনেক ডিজাইন আছে, কালার।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এটার ভিতরে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি।
সেম প্রাইস থাকবে পাঁচশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচশো চল্লিশ টাকা, দুটা মাথার বালিশের কাভার, সাথে কোল বালিশের কাভার, সাত ফিট বাই আট ফিট।
আর হাইট থাকবে হচ্ছে আপনার হাইট,
এটা সব ডাবল বেডের, যেটা সিঙ্গেল ওটা বলে দিচ্ছি, আর এটা সব ডাবল বেডের চাদর।
আচ্ছা সবই ডাবল, মানে এটাই সর্বোচ্চ সাইজ, এর থেকে বড় আর হয় না নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এরপরে যে একটা আছে দেখেন,
আর কম দামে যেগুলা হয় আমরা অনলাইনে দেখি একশো তিরিশ চল্লিশ এরকম, ওইগুলা কিভাবে কি একটু বলবেন ভাই?
জি জি, না ওগুলো হলো পলিস্টার মিক্স চাদর, ওগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবে না। আর আমাদের কাছে নর্মাল যেটা ওইটা আমরা বলে দিব, কোনটা কোন কোয়ালিটি সেটা আমরা বলে দিব অবশ্যই কাস্টমার।
কিন্তু পলেস্টার আপনাদের কাছে নেই এরকম।
না না, ওই পলিস্টার আমরা বিক্রি করি না।
এরপরে যেটা আছে দেখেন, এটা কাপড়টা খুবই চমৎকার একটা কাপড়, আসলে কাস্টমারে কাপড়টা ধরে দেখলে বুঝতো। এটা আমরা দাম নিচ্ছি দুটা মাথার বালিশের কাভার, সাত, এটা শুধু দুটা মাথার বালিশের কাভার, এটা দাম নিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা, মানে বিগ সাইজ একেবারে।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বিগ সাইজ যেটা বলে ওইটাই।
আচ্ছা ভাই, রং তো একবারে উঠবে না, তবে অনেক সময় ইউজ করলে আপনার কিছুদিনে ফেড হয়ে যায় রং, কালার, এরকম তো হবে না?
আমরা যেগুলো গ্যারান্টি দিব ওগুলো আমরা ব্যবহারের পরও চেঞ্জ করে দিব যদি নষ্ট হয়।
নষ্ট হলে ইউজ করার পরেও চেঞ্জ।
এটা দেখেন সাত ফিট আট ফিটের ডাবল বেডের একটা চাদর, এটার দাম নিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, একদম সবই লেটেস্ট এবং ইউনিক কালেকশন।
ছয়শো পঞ্চাশ টাকা। জি জি। এই একটা আছে, এটা আছে ক্লাসিক টুয়েলভ, এটার সাথে আপনি পাচ্ছেন দুটা মাথার বালিশের সাথ কাভার, সাথে পাচ্ছেন একটা কোল বালিশের কাভার।
কোল বালিশের কাভার।
হ্যাঁ
আর কোনটা হচ্ছে কিরকম কাপড়, কোন ব্র্যান্ডের, এটাও সাথে বলে দিন।
হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ এটা হলো ক্লাসিক টুয়েলভ, এটার দাম নিচ্ছি আমরা সাতশো টাকা, দুটা মাথার বালিশের ইয়া কাভার, সাথে কোল বালিশের কাভার।
আচ্ছা, বিগ সাইজ থাকবে। হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে, আমরা ওইগুলা দেখতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ এটা এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই একটা কালার আছে।
এটা তো একেবারে ইউনিক একটা কালেকশন,
হ্যাঁ, এটা খুব ভাইরাল একটা ডিজাইন দেখেন।
একদম ভাইরাল। হ্যাঁ, ভাইরালটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ এটা সাতশো টাকা, এটা দুটা মাথার বালিশ, সাথে থাকবে কোল বালিশের কাভার। এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এটার ভিতরে নর্মালও হয় কিন্তু এটা কাপড়ের কোয়ালিটি, এটা ক্লাসিক টুয়েলভ যেটা বলে আর কি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
কোল বালিশের কাভার, কাপড়ের কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এই জন্যই।
আর ওয়াশ করলে তো এর থেকে আরো সফট হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব হবে।
আর সবগুলো সুতি যা দেখতেছেন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ সব সুতি। যারা নতুন নেয় তাদের কাছ থেকে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স দিই, আর যারা পুরান একবার নেয় দ্বিতীয়বার যারা নেবে তাদের কাছ থেকে আর আমরা ওই অ্যাডভান্সটা নিয়ে থাকি।
ট্রাস্টেড হইলে আপনাদের ওই ওই টাকা তার সেকেন্ড টাইম দেওয়া লাগবে না।
জি জি। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটার সাথে পাচ্ছেন দুটা মাথার বালিশের কাভার, সাথে পাচ্ছেন এটা কোল বালিশের কাভার। এটা নিচে আমরা সাতশো তিরিশ টাকা।
কোল বালিশের কাভার,
এগুলার ভিতরে অনেক ডিজাইন হয়, এগুলার ভিতরে অনেক ডিজাইন হয়, কালার হয়। এই যে হ্যাঁ হ্যাঁ এটা দুটা মাথার বালিশের কাভার, সাথে সাথে একটা কোল বালিশের কাভার থাকবে এটা।
মানে আমরা হচ্ছে দুই একটা করে করে দেখাচ্ছি, মানে জাস্ট স্যাম্পল, এর বাহিরে এটাও সেম থাকবে, বিগ সাইজ, সাতশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ সাতশো তিরিশ টাকা, এটা রেট দিচ্ছি সাতশো তিরিশ টাকা। আর এরপরে যেটা দেখাবো এটা হলো পাকিজা ব্র্যান্ডের, অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের।
পাকিজা।
এটার সাথে থাকছে দুটা মাথার বালিশের কাভার, সাথে থাকছে একটা কোল বালিশের কাভার। দেখেন
আচ্ছা, মাথার বালিশ, এটা কত দিচ্ছেন?
এটা দাম নিচ্ছি আমরা আটশো টাকা।
আটশো টাকা না? এর ভিতরে ডিজাইন কালার তো ভিন্ন ভিন্ন থাকবে,
জি, এটা নিচ্ছি আমরা আটশো টাকা। অনেক অনেক ডিজাইন হবে, অনেক কালার হবে এগুলোর ভিতরে।
তারা তো চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে আপনার তারা ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটাও পাকিজা ব্র্যান্ডেরই, এটার সাথে থাকছে দুইটা মাথার বালিশের কাভার, সাথে থাকছে একটা কোল বালিশের কাভার।
একটা গোল বালিশের কাভার থাকবে, আটশো টাকা, সবই বিগ সাইজ,
জি জি, এটার দাম নিচ্ছি আমরা আটশো টাকা। জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখেন এটা হলো বলে এক ফুল, এক ফুলের চাদর।
এক ফুলের ভিতরে।
এটার ভিতরে অনেক ডিজাইন হয়, অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়।
আচ্ছা আচ্ছা
দেখেন
আচ্ছা, এক ফুলের ভিতরে কত কতগুলো আপনাদের কাছে কালেকশন হবে?
এগুলো আপনার অগণিত কালার হয়, অগণিত ডিজাইন হয় এক ফুলের। এটা আমরা দাম নিচ্ছি সাতশো টাকা।
অগণিত থাকবে। সাতশো টাকা।
জি, এক ফুলের ভিতরে অনেক ডিজাইন হয়। আমি একটা চাদর দেখালাম, আরো পরে দেখাচ্ছি। এরপর আমি যেটা দেখাবো দেখেন, এটা এক ফুলেরই, এটা আপনি এক ফুলের সাথে এটা পাচ্ছেন দুটা মাথার বালিশের কাভার, সাথে পাচ্ছেন এটা কোল বালিশের কাভার।
মাথার বালিশ সাথে একটা কোল বালিশ থাকবে এক ফুলের ভিতরে।
হ্যাঁ, অনেক কোল বালিশের কাভার চায়, দেখেন দুটা মাথার বালিশের কাভার, সাথে হলো একটা কোল বালিশের কাভার।
আচ্ছা, চমৎকার সুন্দর।
এটা দাম নিচ্ছি আমরা আটশো টাকা।
এটা আটশো টাকা।
দুটা মাথার বালিশের কাভার, সাথে থাকবে কোল বালিশের কাভার।
হ্যাঁ, এটাও সর্বোচ্চ যে বিগ সাইজ ওইটা হবে।
এটা হ্যাঁ, এটা কিং সাইজ যেটা বলো ওইটা, এটা দাম নিচ্ছি আমরা আটশো টাকা। এক ফুলের কোল বালিশের কাভার সহ কিন্তু অনেক ডিজাইন হয়, অনেক ডিজাইন হয়, অনেক কালার হবে আটশো টাকার ভিতরে।
আচ্ছা তুহিন ভাই, আপনি মুখে যে রেটটা বলতেছেন আসলে তো বাড়াই দিবেন না নাকি?
না না ইনশাল্লাহ ওই ধরনের কাজ হবে না, কারণ আমাদের এই প্রতিষ্ঠানটা এটা নতুন না, এটা অনেক পুরানো প্রতিষ্ঠান মোল্লা বেডিং, এটা অনেক আগের, এটা অনেক কাস্টমার আমাদের থেকে অনলাইনে এখন ব্যবসা করে।
আপনাদের তো
এই দেখেন এটা আছে লাক্সারি প্যানেল যেটা বলো এটা।
লাক্সারি প্যানেল না?
জি জি দেখেন আটশো বিশ টাকা।
এটার প্রাইস কেমন কি? আটশো বিশ টাকা। আর এই মার্কেটে তো আরো অনেক দোকান আছে, মানে আপনার থেকে নিলে কি সুযোগ সুবিধা বেশি পাবে তারা?
ইনশাল্লাহ সেটা কাস্টমারই দেখবে, আমি তো আমারটা আমি বললে হবে না, কাস্টমার অবশ্যই যাচাই করে দেখবে, বাংলাদেশের যে কোনো জায়গার সাথে যাচাই করে দেখবে, মালের কোয়ালিটি দেখবে, রেটটাও দেখবে, দুটোটাই দেখতে হবে। দেখেন একটা জিনিস দেখেন, এই যে এটা আছে দেখেন লাক্সারি প্যানেল।
হ্যাঁ সেটাই তো, মানে কোয়ালিটি এগুলার বেটার নাকি ভাই? লাক্সারি। হ্যাঁ
জি এটা আছে লাক্সারি প্যানেল, একেবারে নিউ ডিজাইন, আটশো বিশ টাকা।
এটা
এটা আছে লাক্সারি প্যানেলের ভিতরে অনেকে কোলবালিশের কাভার চায়, এটা আছে লাক্সারি প্যানেলের সাথে কোলবালিশের কাভার থাকবে এটার সাথে।
আচ্ছা, লাক্সারি প্যানেল থাকবে, কোল বালিশের কাভার কয়টা থাকবে?
হ্যাঁ, দুটা মাথার বালিশের কাভার, সাথে থাকবে একটা কোলবালিশের কাভার।
কোল একটা কোল বালিশের কাভার নয় সরু।
এটা আমরা দাম নিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা। যে এটাও লাক্সারি প্যানেলের দুটা মাথার বালিশের কাভার, সাথে থাকবে কোলবালিশের কাভার।
আচ্ছা, কোল বালিশের কাভার আর মাথার বালিশের যে কাভার, ওইটার দুই একটা স্যাম্পল দেখান আমাদের।
ও এটা এটা একবার পুরা সেট অ্যাডজাস্ট করা, একবার পুরা আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
ওটা ইয়া লাক্সারি যারা ব্যবহার করে এরা সবাই জানে আসলে এটা পুরা চাদরের সাথে অ্যাডজাস্ট করাই থাকে। মাথার বালিশের কাভার, সাথে থাকবে কোল বালিশের কাভার, নয়শো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা কাভারটা সেম চাদরের সাথে ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, এটার সাথে হ্যাঁ
হ্যাঁ, এবং সাথে থাকছে একটা কোল বালিশের কাভার।
একটা। আর ভিডিও দেখে যদি কেউ দুই এক পিস অনলাইনে নিতে চায়, সেই ক্ষেত্রে যদি রেটটা একটু বাড়ায় দেয়, সে দিতে পারবেন কিনা?
আসলে আমরা আমাদের এটা বিশেষ করে এটা পাইকারি দোকান, এই জন্য আমরা যে অনলাইনে যারা নেবে মিনিমাম পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে।
হ্যাঁ সেটা তো বললেন।
পাঁচ হাজার টাকার নিচে নিলে আমরা অর্ডার ওইটা কি করবো না। এরপরে এই যে একটা দেখেন, এটা সুপার কটন, এটা দেখেন এটার কাপড়ের কোয়ালিটি খুবই চমৎকার। এই দেখেন
কাপড়ের কোয়ালিটি এগুলো আরো ভালো থাকবে। হ্যাঁ,
এটা খুবই ভালো। আর এটা আমরা পাইকারি দাম নিচ্ছি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। আপনাদের কাছে সর্বোচ্চ কত রেটের মালগুলো আছে?
আমাদের কাছে আপনার সর্বোচ্চ আঠারোশো টাকা আছে।
আঠারোশো টাকা আছে। হ্যাঁ, মানে ওইগুলা কি মানে সব থেকে ভালো নাকি?
জি জি হ্যাঁ হ্যাঁ সুপার কোয়ালিটি, এটা নিচ্ছি আমরা এগারোশো টাকা। দেখেন হ্যাঁ হ্যাঁ
সুপার কোয়ালিটির ভিতরে। এটা কোন কাপড়ের ভিতরে বা কোন ব্র্যান্ডের?
দেখেন এক্সক্লুসিভ যেটা বলে এটা দেখেন, এটা কাপড় একেবারে খুবই মলিন হবে এটা।
এটা আগে যেগুলা দেখছি মানে ওর থেকে আরেকটু বেটার হবে, আর ওয়াশ করলে তো এর থেকে আরো সফট হবে।
হ্যাঁ হ্যাঁ এটা খুবই ভালো। হ্যাঁ অবশ্যই এটা কাপড় এমনিতে অনেক সফট।
আচ্ছা, এগারোশো টাকা দিছে
এটা আমরা দাম নিচ্ছি এগারোশো টাকা। দুটা মাথার বালিশের কাভার, সাথে থাকবে কোল বালিশের কাভার।
কোল বালিশের কাভার। এর ভিতরে তো ডিজাইন কালার ভিন্ন ভিন্ন থাকে।
অনেক ডিজাইন থাকবে, দেখেন এগুলো তো দেখাইতে পারতেছি না এখন, আমি শুধু এই যে বাটিকটা শুধু রেটটা বলে দিচ্ছি। দেখেন এটা আছে বাটিক কোয়ালিটি, এটা আছে বাটিকের ভিতরে নর্মাল তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
আর এটা আছে বাটিকের টুয়েলভ বাটিক যেটা বলে, এটা কিং সাইজের অনেক বড় চাদর, কাপড়ের কোয়ালিটি ভালো, এটা আছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এটা আছে আপনার দেবদাস বাটিক, এটা এটা আমরা দাম নিচ্ছি, এটা এটা ডিজাইনটা অনেক কাস্টমার জানে, এটা নিচ্ছি পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো ষাট টাকা।
হ্যাঁ, এরপরে এ আরেকটা বাটিকের কোয়ালিটি আছে নতুন, খুবই সুন্দর একটা বাটি, একদম দেখাই দিয়ে একটা বাটিক, এই দেখেন
এগুলো সবই বাটিকের ভিতর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাটিকের খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন।
এগুলো কিং সাইজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম নিচ্ছে আপনার ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটার সাথে কি থাকবে?
এটার ভিতরে দুটা মাথার বালিশের কাভার।
হাতেরটাও সেম ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা। এটার ভিতরে কিন্তু ডিজাইন হবে, এটার ভিতরে কয়েকটা ডিজাইন হবে, কালার হবে, এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন হয়, কালার হয়। আমি শুধু জাস্ট
মানে আপনাদের এই শপটা মেইনলি হচ্ছে বেডশিটের জন্য ফেমাস, মানে আপনারা এটাই সেল দিয়ে থাকেন পাইকারি রেটে।
হ্যাঁ বেডশিটের জন্য আর কি আমাদের সবটা। জি জি। এরপরে যেটা দেখো বাটিকের ভিতরে, এটা বলে মোমবাটিক। দেখেন এটা হলো বাটিকের ভিতরে খুব পরিচিত একটা নাম মোমবাটিক, যেটা বলে কুমিল্লার মোমবাটিক যেটা বলে।
মোমবাটিক, মোমবাটিক বলতে হচ্ছে অনেক সফট থাকবে বাটির ভিতরে।
হ্যাঁ জি জি জি, দেখেন কিং সাইজের, এটা দাম নিচ্ছে আমরা আটশো টাকা।
আচ্ছা, মোমবাটিক আটশো টাকা। সাথে কি থাকবে এটার?
জি, দুইটা মাথা বালিশের কাভার।
দুইটা মাথার বালিশের
হ্যাঁ, আর এটা আছে বালিক বাটিকের এই ব্লক বাটিক যেটা বলে।
ব্লক।
হ্যাঁ, বাটিকের উপরে ব্লক করা আর কি এটা। এই দেখেন, আসলে সব কালারও দেখানো যাচ্ছে না, সব ডিজাইনও দেখানো যাচ্ছে না, দেখেন।
আর কালার ডিজাইন তো মনে করেন আনলিমিটেড থাকবে,
জি জি, এই দেখেন ব্লক বাটিক,
ব্লক বাটিক থাকবে। এটার প্রাইস কত ভাই?
আটশো টাকা।
এটাও আটশো টাকার ভিতর থাকবে।
হ্যাঁ, এটার ভিতরে কালার হয়, এটার ভিতরে কালারও হয়, ডিজাইনও হয়।
কালার ডিজাইনও ভিন্ন ভিন্ন।
আমাদের এর বাইরেও আর ওই যে হোমটেক্স আছে, ওই যে থ্রি ডি আছে, আর অন্য অন্য অনেক ডিজাইন হয়, কিন্তু এখানে তো সব দেখানো যাচ্ছে না। যে কোনো কাস্টমার দোকানে আসলে দেখতে পারবে বা ভিডিও কলের মাধ্যমে তারা দেখতে পারবে।
এতটুকু ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, মানে এর বাইরে আরো অনেক কালেকশন আছে যেটা এই হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা ভিডিও করে চাইলে দেখে অনলাইনে নিতে পারবেন। আর সরাসরি নিতে চলে আসুন ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট, মোল্লা বেডিং। আর এখান থেকে আপনারা সকল প্রকার কালেকশন সুলভ মূল্যে পাইকারিতে পেয়ে যাবেন। তবে আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।